যখন ঘটনা ঘটেছিল তখন তো আমি বাড়িতে ছিলাম, ছুটি চলছে। 3টে নাগাদ ফোন আসে, 3টে 3টে 5 এমনি হবে। আমি গেলাম, গিয়ে নিয়ে তখন মোট কথা হলো হাসপাতালে গেলাম। তখন দেখি স্টিচ চলছে। হ্যাঁ, স্টিচ চলছে সারা মাথা জুড়ে, তার মধ্যে পেছনের দিকে অনেক গোটা স্টিচ। হ্যাঁ, সেই দেখে নিয়ে তো আর আমার মিসেসের সঙ্গে কথা বলার মতো আর পরিস্থিতি ছিল না। হ্যাঁ, বিএমএইচ সান্ত্বনা দিলে, বিএমএইচ নিজেই স্টিচ করছিলেন। হ্যাঁ, তারপর শুনলাম ওখানে বিএমএইচের কাছে শুনলাম যে কর্মরত অবস্থায় মোটামুটি 3টে এরকম টাইমে, হ্যাঁ, যে একজন ঢোকে, তখন আশারা জাস্ট বেরিয়ে গেছে, ও গুটোবাটা করে বিপিএসসি প্যাটেলনগর যাবে। হ্যাঁ, যে সেই টাইমে একজন এসে নিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে ওর পর অ্যাটাক করে মানে টান যেটা করে, ও তখন বেরিয়ে আসার চেষ্টা করে, এবারে বেরিয়ে এসে লক খুলে বেরিয়ে আসে, তখন ওকে এলো পাথারি পাথর দিয়ে মারে, ওটা মাথা পিঠ মাথাতেই 22টা স্টিচ পড়েছে। এবারে বাইরে বাইরে বেরিয়ে এসে দরজা বেরিয়ে এসে ধর মানে একদম পড়ে যায়, দরজা থেকে ছিটকে পড়ে গিয়ে বাইরে আসে, তখন বাঁচাও বাঁচাও করে। তখন এক মহিলা, হ্যাঁ, এক মুসলিম মহিলা এসে সঙ্গে সঙ্গে আসে। তখন যে দুষ্কৃতীটা ছিল সে তখন পালিয়ে যায়। ও একটা নির্জন জায়গা আছে পশ্চিম দিকে সাব সেন্টারের, সেই দিক দিয়ে চলে যায়। তারপর যাক, পুলিশ প্রশাসন 1-1.5 ঘন্টার মধ্যে ধরেছে এবং আইডেন্টিফাইও হয়েছে, এইটুকুই জানি। কাজে যায় এখন যথেষ্ট আতঙ্কিত, আর ওখানে ডিউটি করতে পারবে না এইভাবে। ওই জায়গাটা একটু নির্জন জায়গা, নতুন সাব সেন্টার, হ্যাঁ, আর এইরকম পরিবেশে ওই সাব সেন্টারে কেউ ডিউটি করতে পারবে না যদি বা ওখানে কোনো পুলিশ প্রশাসন না থাকে। দিনের বেলায় যদি এইভাবে মার্ডার কেসের মতো অবস্থা। হ্যাঁ, না, সেটা আমার স্ত্রী এমন এক ধরনের চরিত্র যে অলরেডি ও কারোর সঙ্গে বিতর্কে যায় না, এটা আমি মনে করি না। জায়গায় আঘাতগুলো হয়েছে, হ্যাঁ, একদম টোটালি ফুটেজ দিলে বোঝা যাবে পেছন দিকে ফোর ব্রেনে। হ্যাঁ, এখন সিটি স্ক্যান হলো, এখন তো বেশি কথাবার্তা বলতে মানা করেছে, দেখা যাক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।